ছত্তিশগড়ে গরু পরিবহনের অভিযোগে হিন্দুত্ববাদীদের হামলায় আরও এক মুসলিম নিহত হয়েছে। এ ঘটনায় এ নিয়ে মৃত্যু হল তিনজন মুসলিম ব্যবসায়ীর। নিহত ওই ব্যক্তির নাম সাদ্দাম কুরেশি। তিনি ছত্তিশগড়ের রায়পুরও গরু পরিবহনের সময় লাঞ্ছিত হওয়া তিন মুসলিম ব্যবসায়ীর একজন। দশ দিন ধরে জীবন মৃত্যুর লড়াই করার পর মঙ্গলবার হাসপাতালে মারা যান তিনি। চব্বিশ বছর বয়সী সাদ্দাম রায়পুরের শ্রী বালাজি সুপার স্পেশালিটি হাসপাতালে মৃত্যুর আগে পর্যন্ত কোমায় ছিলেন। তার সাথে থাকা আরও দুই ব্যবসায়ী হামলার দিনেই মারা যান। হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর দীপক জয়সওয়াল বলেছেন, তার মস্তিষ্কের ডান দিকে মাথায় গুরুতর আঘাত ছিল, যার কারণে তার মাথা ফুলে গিয়েছিল এবং রক্ত চলাচল কমে গিয়েছিল। আমরা তার মাথায় সার্জারি করেছি। তার পাঁজর, কাঁধ, বাম হাত এবং মেরুদণ্ড একাধিক ফ্র্যাকচার ছিল। উল্লেখ্য, সাতই জুন সকালে গুড্ডু খান ও চাঁদ মিয়া খান নামে দুই মুসলিম পুরুষকে মৃত অবস্থায় পাওয়া যায়। সাদ্দাম কুরেশি আহত অবস্থায় ঘটনাস্থলে পড়েছিল। তিনজনেই পশ্চিম উত্তরপ্রদেশের বানাট ও লখনৌটি গ্রামের বাসিন্দা। মৃত্যুর আগে এক ভিডিও বার্তায় সাদ্দাম বলেন, ওরা পনেরো জন ছিল। তারা গুড্ডু ও চান্দকে হত্যার পর মহানদী ব্রিজ থেকে নদীতে ফেলে দেয়। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয় মেয়াদে মোদীর শপথ নেওয়ার ঠিক দুই দিন আগে এই ঘটনা ঘটে। ছত্তিশগড় পুলিশ এই ঘটনায় খুনের চেষ্টা ও অপরাধমূলক হত্যার মামলা দায়ের করেছে। এ ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।